আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে আমাদের স্টুডেন্টরা দেখো কত সুন্দর করে কাজ করতেছে। আমাদের স্টুডেন্টরা আইসোমেট্রিক ড্রয়িং দেখে কাজ করে, তারা নতুন নতুন স্কুল তৈরি করে, তারা যেন যে কোনো প্রজেক্টে গেলে কাজ করতে পারে। আপনি শিপইয়ার্ড বলেন, তারপর হচ্ছে প্রজেক্ট বলেন, ইন্ডাস্ট্রি বলেন, যেখানেই বলেন, যেন প্রত্যেকটা জায়গার জন্য তারা ফিট হয়, অর্থাৎ সব জায়গায় যেন তারা কাজ করতে পারে। আমরা তাদেরকে এরকম ভাবে দক্ষ করে তুলি। যেমন বন্ধুরা, আমরা মেরিন সাইডে যে পাইপিং লাইন আছে সেটাও আমরা করাই, ইন্ডাস্ট্রিয়াল সাইডে যে পাইপলাইন আছে সেটাও করাই, power plant, gas plant, oil plant, সেটাই বলেন, বিভিন্ন দেশের বিভিন্ন যে ড্রয়িং আছে, বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানির ড্রয়িং গুলো কোন ক্যাটাগরির হয়, কিভাবে তারা ড্রয়িং গুলো তৈরি করে, ড্রয়িং গুলো কিভাবে পড়তে হবে, কিভাবে ড্রয়িং থেকে কাজ করে একটা স্কুল তৈরি করতে হবে, তাদেরকে এরকম ভাবে শিখে দিয়ে গড়ে তুলি আমরা। তো বন্ধুরা, একটা আইসোমেট্রিক ড্রয়িং এক এক ইঞ্জিনিয়ার এক এক রকম তৈরি করে, এক এক ইঞ্জিনিয়ার ড্রয়িং তৈরি করার ক্যাটাগরি এক এক রকম, এক এক কোম্পানি তাদের আলাদা আলাদা ড্রয়িং তৈরি করে। তো আইসোমেট্রিক ড্রয়িং যেগুলো আছে সবগুলো কিন্তু সেম, কিন্তু তাদের প্রসেস তৈরি করার আলাদা। তো বন্ধুরা, আমরা দেখা গেছে অনেক আইসোমেট্রিক ড্রয়িং আমরা বুঝি, আবার কিছু ড্রয়িং আছে বুঝি না। তো বন্ধুরা, এরকম যদি কোনো কনফিউশন তোমাদের মধ্যে থাকে, অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে কোর্সের জন্য ভর্তি হয়ে যাবে। আর তোমরা অনেকে আছো পাইপলাইনে কাজ করতে পারো কিন্তু আইসোমেট্রিক ড্রয়িং বোঝো না, এরকম যদিও কোনো লোক থাকে অবশ্যই অবশ্যই আমাদের এখানে আইসা অন্ততপক্ষে আমাদের সেন্টারটা এসে ভিজিট করে যাও। আর বন্ধুরা, একটা দক্ষ কর্মী বিশ্বের যে কোনো দেশেই তাদের মূল্য আছে। তো তুমি যদি নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চাও, অনেকে আছে বিদেশ যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছো কিন্তু জেনারেল ওয়ার্কার হিসেবে যাতে চাচ্ছ, অনেকে চাচ্ছ যে একটা স্কিল গঠন করে যেতে। তো বন্ধুরা, তোমরা কেউ যদি কোনো কাজ শিখতে চাও, যেমন আমাদের এখানে ওয়েল্ডিং এর কাজ শেখানো হয়, আমাদের এখানে পাইপিং এর কাজ শেখানো হয়, আমাদের এখানে স্কাফোল্ডিং এর কাজ শেখানো হয়, আমাদের এখানে স্টিল স্ট্রাকচার কাজ শেখানো হয়, ইলেকট্রিক্যালের কাজ শেখানো হয়। তো তুমি যে কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট করবে। আমাদের কোর্স ফি গুলো বর্তমানে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে চলতেছে। আর ইনশাল্লাহ আমাদের এখানে যদি তোমরা আসো অবশ্যই অবশ্যই স্যাটিসফাই হবে, তোমরা নিজেদেরকে যোগ্য হিসেবে গড়ে তুলতে পারবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ যে আমাদের এখানে পাইপলাইনে কাজ চলতেছে, স্টুডেন্টরা পাইপিং এর কাজ করতেছে আইসোমেট্রিক ড্রয়িং এ। তো বন্ধুরা দেখো, তোমাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, দেখো আমাদের একটা আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে কাজ করবে স্টুডেন্টরা, এখানে পাইপ গুলো করে সুন্দর রাখছে। দেখো বন্ধুরা, এখানে আমি যদি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখো বন্ধুরা কত সুন্দর বেভেল, স্মুথলি বেভেল, কত সুন্দর বেভেল করছে। আসলে তুমি পাইপলাইনে বেভেল করবা কিভাবে, A to Z পাইপলাইনের 0 থেকে একবারে টপ লেভেল পর্যন্ত তোমার যতটুকু জানা দরকার প্রত্যেকটা জিনিস আমরা তোমাদেরকে শিখিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা যদি আমাদের এখানে কাজ শিখতে চাও, আবারও বলতে চাই, তোমরা যদি আমাদের এখানে কাজ শিখতে চাও, আমাদের এডমিশন সবসময় চালু আছে। তুমি যে কোনো মুহূর্তে আমাদের ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করে আমাদের ভর্তি সম্পর্কিত তথ্যগুলো জেনে নেবে।
তো বন্ধুরা, তোমাদেরকে আবারও শেষবারের মতো বলতে চাই, অবশ্যই অবশ্যই তোমরা একজন দক্ষ কারিগর হিসেবে গড়ে ওঠো। তো তার মধ্যে সবচেয়ে বর্তমানে চাহিদা সম্পন্ন কাজ হচ্ছে ওয়েল্ডিং, পাইপিং, অর্থাৎ যে আমাদের মেকানিক্যাল যে ডিপার্টমেন্ট গুলো আছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাহিদা বিশ্বে প্রত্যেকটা দেশে এই কর্মীর চাহিদা অনেক বেশি। তো তোমরা যদি আমাদের এখানে কাজ শিখতে চাও অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ওকে বন্ধুরা, আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।